অবশেষে যারা ইতালি ভিসা বা নুলাস্তার জন্য আবেদন করেছিলেন তাদের জন্য সুখবর, অর্থাৎ আমি কয়েকটা নতুন সিটির আপডেট পেয়েছি যেখান থেকে নুলাস্তা বের হয়েছে বা হচ্ছে। তো আজকে সেই সমস্ত সিটি নিয়েই বলবো যে সমস্ত সিটিতে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করেছিলেন, দয়া করে একটু মিলিয়ে নিবেন আসলেও কি আপনার অ্যাপ্লাই সেই শহর থেকে হয়েছিল কিনা, এবং বাদ আপনাদেরকে দেবো। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, ইতালির মিলান থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই যারা ফেসবুকে এখন পর্যন্ত যুক্ত হননি, বরাবরই বলে দিচ্ছি আমার ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আমার পেজের লিঙ্ক দিয়ে দেওয়া হবে, অবশ্যই দয়া করে ফলো করে দিবেন এবং ফেক পেজ থেকে সবাই একটু সাবধান এবং সতর্ক থাকবেন। তো যেটা বলছিলাম, বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি, অন্য দিক দিয়ে শীত, মানে পরিস্থিতি এখন এই মুহূর্তে এতটাই আমার খারাপ যে আমি বাসায় পর্যন্ত আজকে যাইতে পারি নাই। তো যেহেতু একটা সুসংবাদ ছিল তাই ভাবলাম যে না, আপনাদেরকে হয়তো বা জানানো উচিত। তো সত্যি বলতে ইতালিতে সবসময় শীতের সময় একটু বৃষ্টি বেশি হয়, আপনারা হয়তোবা যারা ইতালিতে আছেন তারা জানেন। তো যেটা বলছিলাম যে ইতালির নতুন তিনটা শহরের আমি আপডেট পেয়েছি। তো প্রথম অবস্থায় আমি বলবো ভেরোনার কথা। ভেরোনা অর্থাৎ ইতালির অন্যতম একটা টুরিস্ট পয়েন্ট হিসাবে যদি বিবেচনা করা হয় তাহলে পরে ভেরোনা। তো ভেরোনা শহর সম্পর্কে এর আগের একটা আপডেটও আমি দিয়েছিলাম, তো আজকেও তার ব্যতিক্রম নয়। কারণ আমি আমার যে সমস্ত ফ্রেন্ড সার্কেল বা বন্ধু বান্ধব আছে বা আপনারা যারা ফেসবুকে বা ইউটিউবে আছেন তাদের মাঝে আমাকে অনেকেই বলেছেন যে ভাই ভেরোনা থেকে আমার নুলাস্তা বের হয়েছে। তো অবশ্যই যেহেতু প্রতিটা পদক্ষেপই যাচাই করে নেওয়া উচিত, তো অবশ্যই আমি সেটা যাচাই করেছি যে না আসলে কি ভেরোনা থেকে আবারও নুলাস্তা বের হয়েছে কিনা। তো দেখলাম হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভেরোনা থেকে নুলাস্তা বের হয়েছে। তো ভেরোনা থেকে আমি বিশেষ করে স্পন্সর এবং এগ্রিকালচার দুটা নিউজই পেয়েছি। অর্থাৎ স্পন্সর এবং এগ্রিকালচারে যারা ভেরোনা শহর থেকে আবেদন করেছিলেন তাদের জন্য সুখবর, অর্থাৎ নুলাস্তা কিন্তু বের হচ্ছে। তো আপনারা জানেন যে আসলে প্রাথমিক একটা ধাপ ছিল যেখানে অনেকেরই নুলাস্তা বের হয়েছে এবং এইটা যে দ্বিতীয় ধাপ আমি সেটা বলবো না, অর্থাৎ নুলাস্তা কিন্তু একের পর এক বের হচ্ছে, অবশ্যই একের পর এক বের হচ্ছে। তবে তার মানে এমন নয় যে নুলাস্তা বের হয়ে যাচ্ছে হয়তো বা আপনার কপালে নাই, এমন কিছুই না। তো ভেরোনা শহর থেকে যারা আবেদন করেছিলেন আমি বলতে চাই এটাই যে এগ্রিকালচার এবং স্পন্সর দুটা থেকেই বের হওয়া শুরু হয়েছে এবং আমি ডোমেস্টিক ভিসা নিয়ে আমি কিচ্ছু বলতে পারবো না। তো বাই the way হয়তো বা একটু ব্যাড সাউন্ড হতে পারে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং নেক্সট হচ্ছে পাদোয়া শহর থেকে, অর্থাৎ ভেনিসের অন্তর্ভুক্ত বা ভেনিসের সাইডে খুবই সৌন্দর্যতম একটা স্থান হচ্ছে পাদোয়া। তো যদিও আপনারা জানেন যে না কিছুদিন আগে আমি হয়তোবা এর আগে আমি হয়তোবা পাদোয়াতে গিয়েছিলাম আমার ফ্রেন্ডের কাছে, পাশাপাশি একটা জেলার মতো বলা যায়। তো সেক্ষেত্রে অবশ্যই পাদোয়া থেকে যারা অন্তর্ভুক্ত আছেন বা যারা নুলাস্তার আবেদন করেছিলেন, তো এই ক্ষেত্রে পাদোয়া থেকে এগ্রিকালচার এবং নুলাস্তা আমি দুইটা নিউজই পেয়েছি। তো পাদোয়া বিশেষ করে স্পন্সরের জন্য বিখ্যাত, কারণ পাদোয়া শহর কখনোই এগ্রিকালচারের এমন কোনো ক্ষেত্র নাই যে যেখানে আপনি এগ্রিকালচারের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা পাবেন।
তো তারপরেও যারা এগ্রিকালচারে আবেদন করেছিলেন পাদোয়া থেকে, তাদের জন্য আমি বলতে চাই যে প্রচুর প্রচুর পরিমাণে বাঙালি আছে। কারণ আমি ওইখানে যখন গেছিলাম সবাই আমাকে চিনতে পেরেছিল, সবাই বলেছিল যে না ভাই আপনাকে আমরা চিনি বা আপনার ভিডিও দেখি। তো সত্যি সিটিটা অসাধারণ, আপনারা আসলে পারে সেখানে প্রচুর পরিমাণে বাংলাদেশি ভাইরা পাবেন। তো বিশেষ করে যারা পাদোয়া থেকে আবেদন করেছেন, আমি বলবো যে অবশ্যই আপনারা চাইলে পারে আপনার লোকের মাধ্যমে বা লোকের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন বা নুলাস্তার খবর কি বা নুলাস্তা বের হচ্ছে কিনা। এবং তারপরে আসা যাক বিখ্যাত মিলান সিটি। তো আপনারা অবশ্যই জানেন যে আমি মিলানে থাকি। তো বরাবরই আমি একটা যেন কেউ আবেদন না করে। তো যেহেতু মিলানের আমি কয়েকটা সিটি শহর শাখা শহরগুলো চিনি, লাইক আস লোদি এবং পাভিয়া, বিশেষ করে মিলানের অন্তর্ভুক্ত। তো মিলানের মেইন সেন্টার থেকে প্লাস লোদি থেকে বা পাভিয়ার থেকে অন্তর্ভুক্ত কোনো স্থান থেকে আপনাদের যদি আবেদন হয়ে থাকে, তাহলে পরে আমি বলবো যে শুধুমাত্র স্পন্সরে প্রচুর পরিমাণে কোঠা বের হচ্ছে, শুধুমাত্র লোদি পাভিয়া। এটা সত্যি বলছি, যারা লোদি এবং পাভিয়া বা মিলান থেকে আবেদন করেছিলেন তাদের প্রচুর পরিমাণে নুলাস্তা বের হচ্ছে। এবং যদি ব্যারগামো থেকে আপনি আবেদন করেন, যেহেতু আমি একটা সময় ব্যারগামোতেও ছিলাম আপনারা জানেন, তাহলে পরে বলবো যে ব্যারগামোতে কিন্তু প্রচুর পরিমাণে এগ্রিকালচারের নুলাস্তা বের হচ্ছে। যেহেতু ব্যারগামোতে প্রচুর পরিমাণে জুম চাষিরা আছে, জুম চাষি বলতে আমরা বুঝি যে পাহাড়ে যারা চাষ করে, যেমন অনেক ক্ষেত খামার আছে, বিশেষ করে আঙুর ফল বা মালটা বাগান, বিশেষ করে আঙুরের জন্য বিখ্যাত আহ ব্যারগামো সিটিটি। তো অবশ্যই পাহাড়ের পাশ ঘেঁষা এই সৌন্দর্যতম একটা শহর যেটা টুরিস্টের জন্য বরাবরই বিখ্যাত। তো এই ব্যারগামো থেকে আপনারা যারা এগ্রিকালচারে আবেদন করেছিলেন তাদেরকে আমি স্বাগতম জানাই। অবশ্যই যদি এগ্রিকালচার আপনি ব্যারগামো থেকে আবেদন করে থাকেন তাহলে পরে অবশ্যই আমি বলবো ব্যারগামো আপনার জন্য স্বর্গ, বিশেষ করে সৌন্দর্যের দিক দিয়ে। এখানে অবশ্যই কাজের চাহিদাও পর্যাপ্ত পরিমাণে আছে, বিশেষ করে আপনি যদি এগ্রিকালচারে আসার পর ডকুমেন্টস নিয়ে আপনি বাইরে কাজ করতে পারেন। তো এই ছিল আজকের আপডেট। অবশ্যই আমি চেষ্টা করব যাদের জন্য এখন পর্যন্ত আমি আপডেট জানাতে পারিনি পরবর্তীতে কোনো ভিডিওতে। এবং আর একটা কথা বলে দিই, অনেকেই মেসেঞ্জারে নক দেন আমারে, তো সত্যি বলছি ভাই আমারে কাজ করতে হয় তো বা খুবই ব্যস্ত থাকি, এত মেসেজের রিপ্লাই আমি হয়তো বা অনেকের দিতে পারি না। তবে চেষ্টা করবেন অবশ্যই যেন পরবর্তীতে আবারও একের পর এক মেসেজ করার, যেন আমি পরবর্তীতে সবার আগেই সেটি সিন করতে পারি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।